থামো। আজ আমি তোমাদের এমন একটা সত্য বলতে যাচ্ছি যা তোমার সোশ্যাল লাইফ, তোমার পার্সোনালিটি সব কিছু বদলে দিতে পারে। একটা ছোট্ট প্রশ্ন, যেটা তুমি প্রতিদিন বলো, যেটাকে তুমি ভদ্রতা মনে করো, ভালো ব্যবহার মনে করো, কিন্তু সেই প্রশ্নটাই মানুষের চোখে তোমাকে ছোট করে দেয়। প্রশ্নটা হলো, তুমি কেমন আছো? হ্যাঁ, ঠিক এইটাই। তুমি কখনো ভাবনি যে এই শব্দগুলো এতটা বিপজ্জনক হতে পারে, কারণ এই শব্দগুলোই তোমার পরিচয় বানিয়ে দেয়। একজন ফর্মাল মানুষ, একজন প্রেডিক্টেবল মানুষ, ভিড়ের মতো একজন মানুষ। স্টোইসিজম বলে, তোমার ভাষাই তোমার আত্মার আয়না। আর তুমি কেমন আছো এই শব্দগুলো আত্মা থেকে আসে না, আসে অভ্যাস থেকে। তুমি এই প্রশ্নটা কেন করো? কারণ সবাই করে, কারণ ছোটবেলা থেকে শেখানো হয়েছে, কারণ ভদ্র দেখাতে হবে, কারণ অস্বস্তিকর নীরবতাকে তুমি ভয় পাও। কিন্তু সত্যটা কি? এই প্রশ্ন কোনো কানেকশন তৈরি করে না। এই প্রশ্ন কথোপকথনকে মেরে ফেলে। এই প্রশ্ন সামনের মানুষের মস্তিষ্ক বন্ধ করে দেয়। এই প্রশ্ন তোমাকে সোশ্যালি ইনভিজিবল করে দেয়। তুমি ভাবো, মানুষ কেন তোমাকে ইগনোর করে? কারণ তুমি সেটাই বলো যা দুনিয়া বলে, আর দুনিয়া সাধারণ মানুষকে মনে রাখে না। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া সহজ, আলাদা হওয়ার জন্য সাহস লাগে। তোমার ভাষাই তোমার ঠিক করে তুমি ভিড় হবে না আলাদা। যখন তুমি জিজ্ঞেস করো তুমি কেমন আছো, সামনের মানুষ ভাবেই না, তার মস্তিষ্ক অটো পাইলটে চলে যায়। উত্তর আসে, ভালো আছি, ব্যাস, কথা শেষ। না কোনো অনুভূতি, না কোনো গভীরতা, না কোনো স্মৃতি। তুমি কানেকশনের দরজা খুলোনি, তুমি সেটা বন্ধ করে দিয়েছ। প্রতিটা মানুষের ভেতরে একটা গল্প চলছে। কেউ লড়ছে, কেউ জিতছে, কেউ ভেঙে পড়ছে, কেউ স্বপ্ন বানাচ্ছে। কিন্তু তুমি কেমন আছো এই প্রশ্ন সেই গল্পগুলোর কাছে পৌঁছতেই পারে না। স্টোইক মানুষ জানে, মানুষের কাছে পৌঁছনোর রাস্তা প্রশ্নে নয়, সচেতনতায়। তোমাকে তাদের অবস্থা জানতে হবে না, তোমাকে তাদের অভিজ্ঞতা জানতে হবে। রুটিন নয়, জীবন খুলতে হবে। আর এর জন্য তোমাকে শুধু ছয়টা শব্দ শিখতে হবে, মাত্র ছয়টা। কিন্তু এই ছয়টা শব্দ সাধারণ মানুষ বলে না। এই ছয়টা শব্দ বলে স্টোইক মানুষ, যে শোনে, যে অনুভব করে, যে গভীরে যায়। আজ থেকে তুমি ভিড়ের মতো কথা বলা বন্ধ করবে। আজ থেকে তুমি সেই মানুষ হবে যার কাছে মানুষ খুলতে চাইবে। আর এই পরিবর্তন শুরু হয় একটা সিদ্ধান্ত থেকে: কখনো জিজ্ঞেস করো না তুমি কেমন আছো। স্টোইসিজম শুধু কথা বলার স্টাইল শেখায় না, এটা চিন্তার ধরন বদলে দেয়। আর চিন্তা বদলালে শব্দ বদলায়, প্রভাব বদলায়, আর মানুষ তোমাকে যেভাবে দেখে সেটাও বদলায়। মস্তিষ্কের অটোপাইলট ফাঁদ।
যখন কেউ তোমাকে জিজ্ঞেস করে কেমন আছো, তোমার মস্তিষ্ক ভাবেই না, অটো রিপ্লাই বেরোয়, ভালো আছি, সব ঠিক, চলছে। এটাই মানুষের স্বভাব, যেখানে কম পরিশ্রম লাগে সেই রাস্তা বেছে নেওয়া। সাইকোলজি বলে লো কগনিটিভ রেসপন্স। স্টোইকরা জানে, যেখানে মস্তিষ্ক কাজ করে না, সেখানে আত্মা খোলে না। তুমি কেমন আছো মস্তিষ্ককে ঘুম পাড়িয়ে দেয়, আর ঘুমন্ত মস্তিষ্ক কখনো কানেক্ট করে না। এই প্রশ্ন অনুভূতি খোলে না। মানুষ ভেতরে অনেক কিছু বাছে, কিন্তু সে তার দুনিয়া সবাইকে দেয় না। তার দরকার নিরাপদ পরিবেশ, সত্যিকারের আগ্রহ, অর্থপূর্ণ শুরু। তুমি কেমন আছো এগুলো কিছুই দেয় না, এটা শুধু সোশ্যাল মাস্ক চালু করে। মার্কাস অরেলিয়াস বলেছেন, মানুষ তখনই নিজের আসল রূপ দেখায় যখন সে বুঝতে পারে সামনে থাকা মানুষটা তাকে সত্যিই বুঝতে চায়। তুমি কেমন আছো বোঝার প্রশ্ন নয়, এটা দায়িত্ব ঝেড়ে ফেলার প্রশ্ন। কেন কানেকশন ভেঙে যায়? কারণ কানেকশন তখনই তৈরি হয় যখন মানুষকে ভাবতে হয়, স্মৃতি রিকল করতে হয়, অভিজ্ঞতা শেয়ার করতে হয়। কিন্তু তুমি কেমন আছো খালি, মৃত। স্টোইক নিয়ম, যেখানে চিন্তা জীবিত সেখানেই কথা জীবিত। তুমি ভিড়ের মতো লাগো। প্রতিদিন সবাই একই প্রশ্ন করে, তুমি ইউনিক লাগো না। মনে রেখো, আকর্ষণের প্রথম নিয়ম, রেয়ার হও। কমন শব্দ, কমন পার্সোনালিটি। স্টোইকরা ভাষার মাধ্যমে নিজের ভ্যালিউ বাড়ায়। ইমোশনাল এনার্জি শেষ হয়ে যায়। কথোপকথন একটা এনার্জি, শুরু যদি দুর্বল হয় পুরো ফ্লো নেমে যায়। তুমি কেমন আছো এনার্জি ফ্ল্যাট করে দেয়, না কৌতূহল, না স্পার্ক, না ইমোশনাল ট্রিগার। স্টোইসিজম বলে প্রতিটা শব্দ হওয়া উচিত তোমার ভেতরের শক্তির বিস্তার। মানুষ তোমার কাছে খোলে না কেন? কারণ তুমি সেফ প্রশ্ন করো, গভীর প্রশ্ন না। মানুষ তাদের কাছেই খোলে যারা তাদের জীবনের মূল্য বোঝায়। স্টোইক সমাধান। স্টোইকরা রুটিন জিজ্ঞেস করে না, তারা অভিজ্ঞতা জিজ্ঞেস করে। হাল নয়, গল্প জানতে চায়। সেই ছয়টা জাদুকরী শব্দ। আজ তোমার মনে কি বিশেষ ঘটেছে? এটা শুধু গ্রিটিং নয়, এটা একটা আমন্ত্রণ। এই প্রশ্ন মস্তিষ্ক খুলে দেয়, ইমোশন জাগায়, আর যেখানে ইমোশন জাগে সেখানেই আকর্ষণ জন্মায়। এই প্রশ্ন রুটিন নয়, অভিজ্ঞতা জানতে চায়, মানুষকে গুরুত্বপূর্ণ মনে করায়, তাৎক্ষণিক গভীরতা তৈরি করে। স্টোইক নিয়ম, মানুষ তোমাকে পছন্দ করে না তুমি কি বলো তার জন্য, বরং তুমি তাকে বলার সুযোগ দাও তার জন্য। যখন মানুষ নিজের গল্প বলে, ডোপামিন বেরোয়, ট্রাস্ট বাড়ে, বন্ড তৈরি হয়। নতুন পরিচয়। আজ থেকে তুমি কেমন আছো নয়, বরং আজ কি বিশেষ হয়েছে, আজ কে তোমাকে হাসিয়েছে, আজ তুমি কি শিখেছ, আজকের সেরা মুহূর্ত কি ছিল। এখন তুমি শুধু কথা বলছ না, তুমি কানেকশন তৈরি করছ। শেষ স্টোইক সত্য, সঠিক প্রশ্ন করলে তুমি কথা বলছ না, তুমি একজন মানুষের ভেতরে প্রবেশ করছ।
আজ তুমি শুধু একটা শব্দ শেখনি, আজ তুমি নিজের পরিচয় বদলানোর উপায় শিখেছ। দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে, একদল যা সবাই বলে সেটাই বলে, আরেক দল যা মানুষ মনে রাখে সেটাই বলে। এখন সিদ্ধান্ত তোমার, ভিড় হবে না প্রভাব, ফর্মাল হবে না স্মরণীয়, সারফেসে থাকবে না গভীরে বাজবে। স্টোইসিজম শেখায়, আলাদা ভাবো, আলাদা বলো, আলাদা হও। মনে রেখো, তুমি কেমন আছো বললে তুমি ফর্মাল, আজ তোমার মনে কি বিশেষ ঘটেছে বললে তুমি স্টোইক। আর স্টোইক মানুষই মানুষের মনে জায়গা করে, রেসপেক্ট পায়, আকর্ষণ তৈরি করে।